একেবারে কলকাতা শহরে আর একটা বাড়ি হেলে পড়লো সম্ভবত ছতার হেলে পাশের বাড়ির ঘাড়ে গিয়ে পড়লো এবার পড়বে পড়বে ও বাড়িটাও নির্মাণ হলে যা হয় পশ্চিমবাংলায় ফলে গার্ডেন রিচ বাড়ি ভেঙে বাড়িজন মারা গেল কাউন্সিলরের গাড়ির দাম পাঁচ কোটি টাকা হয়ে গেল বাঘাই উদ্দিন এর কাউন্সিলর কামারহাটি তৃণমূল এর আবার এখানে ক্রিস্টোফার রোড ট্যাংরা একই রকম জলা জমি ভরিয়ে বাড়ি বেআইনি নির্মাণে বাড়ি টাকার বিনিময়ে বাড়ি স্যাংশন তৃণমূলের রাজত্বে এগুলো সত্য এবং সেই কারণেই রোজ বাড়ি হয় ভাঙছে নয় হেলে পড়ছে বেআইনি বাড়ি নির্মাণ এবং সেখান থেকে টাকা খাওয়া এটা তৃণমূলের কাজ হয়েছে সরকার বলে কোনো বস্তু কি পশ্চিমবাংলায় আছে এখন বাড়ির লোকদের বলছে তোমরা বাড়ি ছেড়ে চলে যাও